আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Job Study School-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মিঠু মাহমুদ। এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন দুই হাজার চব্বিশ সালে সন্ত্রাসী দেশের তালিকায় শীর্ষস্থানে থাকা মোট দশটি দেশের নাম, যেগুলো আপনি বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রিলি, লিখিত এবং অ্যাডমিশন টেস্টের জন্য কাজে লাগাতে পারবেন। তাই চলুন জেনে নেই দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী বর্তমান বিশ্বের মোট দশটি সেরা সন্ত্রাসী দেশের তালিকার নাম। দুই হাজার চব্বিশ সালে গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স র্যাঙ্কিং অনুযায়ী বর্তমানে সন্ত্রাসী দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে বার্কিনা ফাসো এবং দ্বিতীয় স্থানে রয়েছে ইসরায়েল, তৃতীয় স্থানে রয়েছে মালি, চতুর্থ স্থানে রয়েছে পাকিস্তান এবং পঞ্চম অবস্থানে রয়েছে সিরিয়া, ষষ্ঠ অবস্থানে রয়েছে আফগানিস্তান এবং সপ্তম অবস্থানে রয়েছে সোমালিয়া, অষ্টম অবস্থানে রয়েছে নাইজেরিয়া এবং নবম অবস্থানে রয়েছে মায়ানমার এবং দশম অবস্থানে রয়েছে নাইজার। এবং এই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের অবস্থান বত্রিশতম, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে সন্ত্রাসী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান বত্রিশতম। প্রিয় ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্টস করে আপনার মন্তব্য জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, সাম্প্রতিক সময়ের যে কোনো আপডেট তথ্য সবার আগে পেতে Job Study School চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।